বারবার বাংলাদেশের মানুষ বিজয় অর্জন করে, কিন্তু বিজয়টা হাতছাড়া হয়ে যায়। বাংলাদেশের মানুষ লড়াই করে, জীবন দেয়, আর এক দল এসে এখানে দুধ মধু খেয়ে যায়। এইবার সেটা যেন না হয়, তার জন্য আমাদের একটা সজাগ প্রতিরোধ এবং লড়াই অব্যাহত রাখতে হবে। দরকার নাই। যারা এই কাজ করলে মানুষকে সত্যিকার ভাবে সহযোগিতা করতে পারবে তাদেরকে সহযোগিতা করুন। আমাদের ছাত্র সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে, আমাদের মহিলা ফোরামের পক্ষ থেকে মানুষের কাছে সাহায্য চাইছে। মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে সেইটা দিয়ে আমরা কিভাবে মানুষকে সহযোগিতা করা যায় সেটা আমরা করব। এইটা নিয়ে অ্যাডভেঞ্চার করার দরকার নাই, এইটা নিয়ে লোক দেখানো তৎপরতা করার দরকার নাই। মানুষের যাতে ভালো হয় সেই কাজ করা দরকার। প্রয়োজনে তাদের জন্য কি কি দরকার সেটার তালিকা করে তাদের কাছে যাতে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা করা দরকার। আমরা সেই কাজটা যেমন করব, পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটা অভূতপূর্ব গণজাগরণ বাংলাদেশে হয়েছে, সেটার মধ্যেও আমরা আছি। এই বাংলাদেশ হচ্ছে আন্দোলনের দেশ। ছাত্ররা আন্দোলনের শুরু করে, শেষ করে শ্রমজীবী মানুষ। যেমন বাহান্ন সালের ভাষা আন্দোলন শুরু হয়েছিল, ছাত্ররা শুরু করেছিল, চুয়ান্ন সালের নির্বাচনের মধ্য দিয়ে মুসলিম লীগকে হটিয়ে দিয়েছিল দেশের মানুষ। বাষট্টি শিক্ষা আন্দোলন ছাত্ররা শুরু করেছিল, ঊনসত্তরের গণ অভ্যুত্থানে ছাত্র শ্রমিক কৃষক মিলে ওই অভ্যুত্থানের মধ্য দিয়ে আইয়ুব খানকে পরাজিত করেছিল। এরশাদের বিরুদ্ধে ওই তিরাশির মধ্য ফেব্রুয়ারি আন্দোলন ছাত্র শুরু করেছিল, আর ডাক্তার মিলনের রক্তদানের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালের চৌঠা ডিসেম্বর এদেশের ছাত্র শ্রমিক জনতা এরশাদকে বিদায় করে দিয়েছিল। বারবার আন্দোলনের শুরু করে ছাত্ররা, কিন্তু যখন ছাত্রদের সঙ্গে শ্রমিক এসে যুক্ত হয়, ছাত্রদের সঙ্গে কৃষক এসে যুক্ত হয়, ছাত্রদের সঙ্গে মায়েরা এসে যুক্ত হয়, ছাত্রদের সঙ্গে আমাদের সাধারণ মানুষ যখন যুক্ত হয়, তখন সেই আন্দোলন একটা গতি পায় এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে একটা সাময়িক সাফল্য আসে। এবারও আমরা সেই সাফল্যের আমরা একটা চিত্র দেখেছি। উনিশশো নব্বই সালে ডাক্তার মিলনের মৃত্যুর মধ্য দিয়ে যে এরশাদের শেষ বিদায় ঘন্টা বেজেছিল, এইবারও ওই স্বৈরাচারী আওয়ামী সরকারের বিজয় বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছিল ওই রংপুরের সাইদ। ওই মৃত্যুর মধ্য দিয়ে তার বিদায় ঘন্টা বেজে গেল। এরপরে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, পুলিশ এক সময় হতাশ হয়ে বলছে যে এত গুলি করি, এত মরে, কিন্তু মানুষ তো সরে না। কারণ মানুষ মরতে মরতে মরণকে ভয় করা ভুলে গিয়েছিল। এইরকম মানুষ যখন লড়েছে, এই আন্দোলনে সাতষট্টি জন শিশু মৃত্যুবরণ করেছে। ভাবা যায়, এই সাতষট্টি জন শিশুর মধ্যে বেশিরভাগই হচ্ছে শ্রমজীবী শিশু। বাবা মা গরিব, পেটের দায়ে হোটেলে কাজ করে, রিক্সার গ্যারেজে কাজ করে, মোটর মেকানিকের কাজ করে, বাসের হেল্পারের কাজ করে। এই ছেলেরা, বাচ্চা ছেলেরা অকাতরে জীবন দিয়েছে। এই আন্দোলনে যে বাচ্চা এখনো স্কুলে যায় নাই, বাবার কোলে ওই রিয়া গো বাবার কোলে বসে জীবন দিয়েছে। এই আন্দোলনে মায়েরা জীবন দিয়েছে, সন্তানকে নিরাপদে রেখে জানলা দিয়ে বাইরে উকি দিতে গিয়েছে, পুলিশের গুলিতে সেই মা জীবন দিয়েছে। এই আন্দোলনে বাবারা জীবন শুধু দেয় নাই, ইতিহাস তৈরি করেছে। ওই রিক্সা চালকের গল্প শুনলেন, এক রিক্সা চালক শুনেছে যে কাজলার ওখানে ব্যাপক গোলাগুলি হয়েছে, ওখানে অনেকে পড়ে আছে, লাশ নিয়ে যাওয়ার কেউ নাই। সে তখন রিক্সা নিয়ে সেখানে গিয়ে একটা লাশকে নিয়ে যখন মেডিকেলে আসলো, এসে দেখে সেই লাশ আর কেউ নয়, সে হচ্ছে তারই সন্তান। এই বাবার দুঃখ বেদনা সব ভুলে গেল কখন? যখন পাঁচই আগস্ট ওই শেখ হাসিনা শুধু পদত্যাগ নয়, দেশ ত্যাগ করলো, তখন বাবা মনে করলো আমি আমার সন্তান হারিয়েছি। এইরকম শত শত বাবা মা তাদের সন্তান হারিয়েছে, কিন্তু যে আমার সন্তানের হত্যাকারী তাকে তো দেশ থেকে পালাতে বাধ্য করেছি আমরা। আমরা কত গল্প শুনেছি, তাদের অত্যাচার দেখেছি, তাদের অহমিকা দেখেছি, মানুষকে অপমান করা দেখেছি। এর বিরুদ্ধে মানুষ যে ধীরে ধীরে তার পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল আন্দোলনের মধ্য দিয়ে। যে কারণে আইয়ুব খান আইয়ুব খান আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করেছে, কিন্তু দায়িত্ব দিয়েছিল ইয়াহিয়া খানকে। এরশাদ অভ্যুত্থানের মধ্য দিয়ে পদত্যাগ করেছিল, কিন্তু দায়িত্ব দিয়েছিল পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, প্রথমে ভাইস প্রেসিডেন্ট এবং তারপরে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। আর এইবার মানুষকে অপমান করা, অপদস্থ করা, মানুষের উপর নিপীড়ন চালানোর এমন প্রতিশোধ মানুষ নিয়েছে, শুধু পদত্যাগ নয়, দেশত্যাগ করতে বাধ্য হয়েছে তারা। এবং তারপরে দেখুন, এত বড় বড় বীর পুরুষ, শ্রমিককে শোষণ করতে তাদের অসুবিধা হয় নাই, শ্রমিককে গুলি করে মেরেছে মিরপুরে, তাদেরকে আমরা দেখেছি। এই সব বীর পুরুষরা, পিছনে পুলিশ থাকলে বীর পুরুষ, যখন পিছনে পুলিশ আর নাই, সব কে কার আগে দেশ ছেড়ে পালাবে তার একটা প্রতিযোগিতা তৈরি হয়েছিল, এবং এদেরকে আমরা পালাতে দেখেছি। এরা যখন দেশে থাকে তখন লুট করে, যখন বিপদ দেখে তখন দেশ থেকে পালায়, আবার আবার সুসময় এলে এরা ফিরে এসে আসে, এসে আবার আমাদের সংসদে যায়, নেতা হয়, আমাদেরকে লুটপাট করে। এইবার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ছাত্র, শ্রমিক, জনতার এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই কথাটা বলতে চাই।